Dear students, welcome to MCQ zone. আজকে আমরা ক্লাস 7-এর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার 207 নম্বর পেজের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড সামেটিভ এক্সামের 19 নম্বর স্কুল অর্থাৎ Rajagram SB Saha Raha institution এর সমস্ত লাইফ সায়েন্সের কোশ্চেন এবং জীবন পরিবেশ বিজ্ঞানের সমস্ত কোশ্চেন, শর্ট কোশ্চেনগুলো আমরা সলভ করব। দেখো প্রথম কোশ্চেন কী আছে, একের দাগের কোশ্চেন, সঠিক উত্তরটি নির্বাচন করো। অচৌম্বক পদার্থ, তাহলে কোনগুলো হচ্ছে নিকেল, অপশান হচ্ছে নিকেল, ক্রোমিয়াম, কোবাল্ট, কাঠ। তাহলে নিকেল, ক্রোমিয়াম এবং কোবাল্ট, হ্যাঁ, এগুলো হচ্ছে চুম্বকের দ্বারা আকৃষ্ট হয়, সুতরাং এগুলো হচ্ছে চৌম্বক পদার্থ। এখানে বলা হচ্ছে অচৌম্বক পদার্থ, অর্থাৎ চৌম্বক পদার্থ নয় কোনগুলো, কোনটা হবে? এখানে উত্তর হচ্ছে কাঠ হবে, অপশান ডি হবে রাইট অ্যান্সার। নেক্সট আছে তড়িতের সুপরিবাহী পদার্থ, যে সমস্ত বস্তুর ভিতর দিয়ে সহজে তড়িৎ চলাচল করতে পারে তাদেরকে বলা হচ্ছে তড়িতের সুপরিবাহী পদার্থ। যেমন হচ্ছে লোহার ভিতর দিয়ে কারেন্ট সহজে চলে যায়, ঠিক আছে। তাহলে তড়িতের সুপরিবাহী পদার্থ এখানে কোনটা হবে? কাঠের ভিতর দিয়ে সহজে কারেন্ট যায় না বা তড়িৎ যায় না, কিন্তু লোহার ভিতরে চলে যায় সহজে, প্লাস্টিকের ভিতরে যায় না, এবার রবারের ভিতর দিয়েও সহজে তড়িৎ চলাচল করতে পারে না। তাহলে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরেরটা দেখো কী আছে, টর্চের সেলকে কী বলা হচ্ছে? টর্চের সেলকে বলা হচ্ছে প্রাইমারি সেল বা প্রাইমারি ব্যাটারি। সেল মানেই হচ্ছে ব্যাটারি, তাহলে টর্চের সেলকে বলা হয়েছে, টর্চের ব্যাটারিকে কী বলা হয়? Primary cell. Next কী আছে, গুচ্ছমূল দেখা যায় কোথায়? গুচ্ছমূল দেখা যায় এখানে হচ্ছে আম গাছ, মটর গাছ, ধান গাছ, সুন্দরী গাছে গুচ্ছমূল দেখা যায় ধান গাছে, ঠিক আছে। পরেরটা হচ্ছে আপতন কোণ 30 ডিগ্রি হলে প্রতিফলন কোণ কত হবে? এটা আমরা সবাই জানি যে আপতন কোণের মান এবং প্রতিফলন কোণের মান সমান হয়। প্রতিফলনের এটা সূত্র, ঠিক আছে, তোমাদের জানো, এটাও কোশ্চেনে তোমাদের পড়ে যে প্রতিফলনের সূত্রটি লেখো। প্রতিফলনের প্রথম সূত্র হচ্ছে আপতন কোণ এবং প্রতিফলন কোণ সমান হয়, সুতরাং আপতন কোণ যদি 30 ডিগ্রি হয় প্রতিফলন কোণও 30 ডিগ্রি হবে। এখানে যদি আপতন কোণ দেখো 30 ডিগ্রি, তাহলে প্রতিফলন কোণও 30 ডিগ্রি হচ্ছে, ঠিক আছে। আপতন কোণ যদি 30 ডিগ্রি হয় প্রতিফলন কোণ হচ্ছে 30 ডিগ্রি, তাহলে অ্যান্সার হয়ে যাবে 30 ডিগ্রি। পরেরটা হচ্ছে পরিবেশ বান্ধব শক্তির উৎস, এখানে কয়লা, পেট্রোল, সৌরশক্তি, ডিজেল। হ্যাঁ, পরিবেশের জন্য সবচেয়ে ভালো কোনটা হচ্ছে? সৌরশক্তি হচ্ছে ভালো। নেক্সট হচ্ছে এটিএমের পুরো নাম হচ্ছে এটিএম, অটোমেটেড টেলার মেশিন। বানানটা খেয়াল করবে, অটোমেটেড টেলার মেশিন। বানান যদি একটু ভুল হয় কিন্তু তোমাদের নাম্বার কিন্তু এখানে কেটে দেবে, ঠিক আছে। পরে কোশ্চেন কী আছে, মূলের ডগায় টুপির মতো অংশ কী বলা হচ্ছে? মূলের ডগা আছে, মূলের ডগায় টুপির মতো অংশ কী হচ্ছে? মূলত্র, মূলত্র। পরেরটা হচ্ছে ফুলের কোন অংশ ফলে পরিণত হয়? তোমরা এটা সবাই জানো, ফুলের ডিম্বাশয় ফলে পরিণত হয় এবং ডিম্বক বীজে পরিণত হয়। পরেরটা হচ্ছে অমসৃণ তলে আলোর কী ধরনের প্রতিফলন ঘটে? মসৃণ তলে নিয়মিত প্রতিফলন এবং অমসৃণ তলে বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে, ঠিক আছে। মসৃণ তলে যেমন আয়নায় নিয়মিত প্রতিফলন ঘটে এবং অমসৃণ তল যেমন হচ্ছে দেওয়াল হতে পারে, রাস্তা হতে পারে, সেখানে বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে। পরেরটা হচ্ছে যে একটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ কী হবে? জীবাশ্ম জ্বালানি কোনটা হচ্ছে ডিজেল হবে, কেরোসিন হবে, পেট্রোল হবে, এগুলো সব জীবাশ্ম জ্বালানি, কয়লা হতে পারে। নেক্সট হচ্ছে ইলেকট্রিক কলিং বেলে কী ধরনের চুম্বক ব্যবহার করা হয়? ইলেকট্রিক কলিং বেলে তোমরা সবাই জানো যে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়, ঠিক আছে। পরেরটা হচ্ছে ইলেকট্রিক ইস্ত্রিতে কী তার ব্যবহার করা হয়? ইলেকট্রিক ইস্ত্রিতে নাইক্রোম তার ব্যবহার করা হয়, ঠিক আছে, নাইক্রোম তার ব্যবহার করা হয়। আর নাইক্রোম তারের উপাদানও সবসময় জিজ্ঞাসা করতে পারে, জিজ্ঞাসা করে। নাইক্রোম তারের উপাদান কী কী? নিকেল, ক্রোমিয়াম এবং লোহা, ঠিক আছে, নিকেল, ক্রোমিয়াম এবং লোহা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকবে।